নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আরও একটি রান্নার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি বন্ধুরা। আশা করি আপনাদের অন্য অন্য ভিডিও যেরকম ভালো লেগেছে, এটাও আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি করব আম দিয়ে রেসিপি, আমের পাটিসাপটা করব। আর আম যেহেতু এখন শেষের মুহূর্তে, তাই ভাবছি আম দিয়ে একটি রেসিপি বানিয়ে নিই। আর দেখুন আমের রেসিপিটি আমার পাটিসাপটা কী কী লাগবে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আমার আম লাগবে, মেন তো আম, আপনাদেরকে আগেই বলেছি। এখানে আমগুলো আমি নিয়েছি, এখানে আমি নিয়েছি 5 পিস আম নিয়েছি। আর আমটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন মিষ্টি যাতে হয়। আমটা যদি মিষ্টি না হয়, যেহেতু আমি পিঠে করব, আর পিঠে তো জিনিস টক হলে নিশ্চয়ই ভালো লাগবে না, তাই আপনারা আমগুলো একটু চেক করে নেবেন মিষ্টি কিনা। আর এখানে লাগবে নারকেল, আমি নারকেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু বাদাম, 5 টাকা দামে দুটো দুধের প্যাকেট নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি, আর এখানে চালের গুঁড়ো নিয়েছি আমি, আর নিয়েছি ময়দা, আর এখানে দুধ। আর এবার নারকেলটা এখন আমি ধুয়ে নেব, ধুয়ে ফাটিয়ে নিচ্ছি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। নারকেল ধুয়ে আমি ফাটিয়ে নিয়ে এসেছি, এবার এখন নারকেলটা কুড়িয়ে নেব। আর আমি কলা পাতার মধ্যে পোড়াবো, এটা আমাদের গাছের কলা পাতা। নারকেলটা ভেবেছিলাম বন্ধুরা যেরকম লাগছিল নারকেলটা ধরে ভাবছিলাম জল কম আছে, ভাবছিলাম হয়তো নষ্ট হবে, কিন্তু দেখি না নারকেলটা ভালোই আছে, মোটামুটি পুর যা আছে হয়ে যাবে আমার। আমি নারকেলটা কুড়িয়ে নিই, কুড়িয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আমার নারকেল কোড়ানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে, সবুজ তার মধ্যে সাদা জিনিস, পুরো কত ভালো লাগছে। আগেকার দিনে মা দিদিমাকে দেখতাম এরকম কলা পাতার মধ্যে নারকেল কুড়িয়ে নিত। আর এখন আমার যেগুলো আমি করব, এখন আমি আমগুলো ধুয়ে নেব। ধোয়ার পরে বন্ধুরা আমি আমগুলো খোসা ছাড়িয়ে সব আমের পালগুলো বের করে নিয়েছি। এখন আমি গ্যাসে জ্বালাতে যাব। আর বন্ধুরা আমি যে আমের পালগুলো বের করে দিলাম, এখন আমি দিয়ে দেবো। একটা কড়া বসিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। খুব গরম করবো না, তাহলে লেগে যেতে পারে, তাই কড়াইটা খুব গরম হওয়ার আগেই আমি দিয়ে দেবো। কারণ আমটা যদি আমি একটু ভালোভাবে জাল দিয়ে নিই তাহলে আমের যে কাঁচা গন্ধটা সেটা অতটা আসবে না, খেতেও ভালো লাগবে। আর নাহলে কাঁচা একটা গন্ধ আসে যখন আমি ব্যাটারটা করবো, যদি আমটা জ্বালিয়ে নিই তাহলে কাঁচা আমের অতটা গন্ধ আসবে না, খেতেও ভালো হবে। তাই আমি আমের পালটা বের করে যেটা আমি এখন জ্বালিয়ে নেব। ঘন ঘন নাড়তে হবে, নাহলে ধরে যেতে পারে নিচে। ঘন ঘন নাড়তে হবে আমটা দেওয়ার পরে কড়াইতে।
এখন আমি নামিয়ে নেব। আর দেখুন রঙটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি প্লেটে নামিয়ে নেব বন্ধুরা। এটা ঠান্ডা হলে তারপরে আমি মেশাবো, যেই আমি ব্যাটারটা করব পাটিসাপটার জন্য, নাহলে দুধটা ছানা ফেটে যেতে পারে। তাই এখন আমি নামিয়ে এটা ঠান্ডা হতে দেব। এখন আমি যে পাটিসাপটা করবো, পাটিসাপটা ব্যাটারটা করে নেব। আমি এক বাটি দিয়েছি এখানে ময়দা, লাগলে পরে আবার ব্যাটার বুঝে আবার দেবো, লাগবে কম বেশি। আর আমি কাঁচের বাটি, ছোটো বাটির এক বাটি দিয়েছি চালের গুঁড়ো, দিয়ে দেবো চিনি এক বাটি। এই যে আমের পালটা আমি জাল দিয়েছিলাম, এবার ঠান্ডা হয়েছে, এখন আমি দিয়ে দেবো এটা পুরোটাই। বন্ধুরা আমি লবণ দেবো অল্প, কারণ লবণ না হলে মিষ্টি জিনিস স্বাদ ভালো হয় না। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি আর লবণ দিয়ে নেবেন। আমি ভালো করে এখন মিশিয়ে নেব চালের গুঁড়ো আর ময়দা আর আমটা দিয়ে ভালো করে আবার ময়দার সাথে মেখে নেব চালের গুঁড়োর সাথে। আমি এখন দুধ অল্প অল্প দেবো আর মাখবো বন্ধুরা, অল্প অল্প দেবো আর ভালো করে মাখবো আস্তে আস্তে। পাটিসাপটা যে ব্যাটারটা করবো আমি, তাতে 500 দুধ দেবো। আর 500 দুধ আমার যেহেতু আমি পাটিসাপটার পুর লাগবে তৈরি করতে, তাই পুরে আমি দুধ দিয়ে করব, দুধ আর নারকেল দিয়ে। তাই ওটার জন্য আবার কিছুটা রাখবো 500-র মতন। আর এখানে 500 মতন দিয়ে ব্যাটারটা আমি করে নেব। বন্ধুরা আমার ব্যাটার রেডি। যদি লাগে জল তাহলে আমি জল পরে মিশিয়ে নেব করার সময়। আর দেখুন রঙটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন। আর এখন আমি আধ ঘন্টা পরে ফিরে আসছি। আধ ঘন্টা রেস্টে আমি রাখবো এটাকে, যে ব্যাটারটা করেছি। আর আমি ব্যাটারটা যখন ফেটিয়েছি খুব সুন্দর করে ফেটিয়েছি। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব ভালোভাবে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে। অনেকক্ষণ যতটা ফেটাবেন ততটা ভালো হবে। আর এখানে আমি ফেটিয়ে নিয়েছি, আর আমি আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি নারকেলগুলো কুড়ে রেখেছিলাম, নারকেলটা দিয়ে দেবো।
নারকেলটা আগে দিয়ে এরকম একটু নেড়ে নিই, তাহলে ভালো হয়। আর নারকেলের মধ্যে জলের ভাবটা যে থাকে হালকা, এটা ভালোভাবে শুকিয়ে যাবে। তাই নারকেলটা যখন আপনারা এভাবে পুর করবেন, নারকেলটা আগে একটু এভাবে ভেজে নেবেন, তাহলে ভালো হবে। নারকেলটা যখন ভাজবেন বন্ধুরা, নারকেলটা ভাজার সময় গ্যাসটা তখন কমিয়ে নেবেন, লো ফ্লেমে পুরো একবারে করতে হবে, নাহলে পুড়ে যেতে পারে নারকেলটা। তাই কম আছে নারকেলটা ভাজতে হবে। নারকেলটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি দুধটা দিয়ে দেবো। এই দুধটা কাঁচা, আমি আগে জ্বালিয়ে রাখিনি। ভালো করে আমি নাড়িয়ে নিলাম, নারকেলের সাথে দুধটা মিশিয়ে নিলাম। এখন আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে। কারণ আমি ব্যাটারটা করেছিলাম পাটিসাপটার মধ্যে চিনি দিয়েছি, আর এটা ব্যাটার, তাই এটা মিষ্টিটা খুব বেশি দেবো না, যেহেতু ওটা মিষ্টি আছে ব্যাটারটা যেটা আমি করেছি পাটিসাপটার জন্য, তাই আমি পুরটাই খুব বেশি একটা মিষ্টি দেবো না। ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ চিনি না গলে। আর প্রথমে গ্যাসটা এখন একটু বাড়িয়ে দেবো, তারপরে আবার কমিয়ে দেবো। করে নিচ্ছি এখানে 5টা ছোটো সাইজের এলাচ গুঁড়ো করে নিয়েছি, আমি খোসা দেইনি, দানাগুলো দিয়েছি বন্ধুরা। এখন দিয়ে দেবো, এটা সুন্দর গন্ধের জন্য। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি যে কাজু বাদাম এখানে থেতো করে রেখেছিলাম, পুরো গুঁড়ো করিনি, এটা আমি দিয়ে দেবো। দুধের চারিদিকে যে সরের মতন আস্তরণ পড়েছে, এগুলো আমি ভালো করে আস্তে আস্তে খুন্তি দিয়ে কাছিয়ে নামিয়ে নেব সাইডগুলো ভালো করে, এতে টেস্টটা খুব সুন্দর হয়।
এর মধ্যে আমি চালের গুঁড়ো 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি এখানে, মিশিয়ে নিয়েছি। আর কাঁচা অবস্থা দেবেন দুধটা, না দুধটা গরম থাকলে চালের গুঁড়োটা দলা পেকে যেতে পারে। আপনি ময়দাও দিতে পারেন, আমি এখানে দিয়েছি চালের গুঁড়ো।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো বন্ধুরা। আর এটাই কি হবে, চালের যে আমি গুঁড়োটা দিয়েছি এতে আঠালো ভাব চলে আসবে, তাড়াতাড়ি এটা গাঢ় হয়ে যাবে, আর খেতেও ভালো লাগে চালের গুঁড়োতে, ক্ষীরটাও সুন্দর হয়। আর বন্ধুরা, আমি পাউডার দুধ বলেছিলাম যে 5 টাকা নিয়েছি 2 প্যাকেট, আমি পাউডার দুধটা দিয়ে নিচ্ছি। পাউডার দুধটা নিলে আঠালো ভাবটা তাড়াতাড়ি চলে আসবে। আরও আমি অল্প অল্প দেবো আর নাড়বো, একবারে পুরো 2 প্যাকেট দেবো না, 1 প্যাকেট দেবো, আগে নাড়বো আস্তে আস্তে, তারপর আবার দেবো।
এটা আমি দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে দেবো বন্ধুরা। দেখবেন একটু বাদেই পুরো গাঢ় ভাব চলে এসছে। আপনারা এইভাবে ক্ষীর করে দেখবেন, দেখবেন অসাধারণ হয় ক্ষীর। মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। মেয়ে একটু চেক করে দেখেছে, বলছে মা খুব টেস্টি হয়েছে। আপনারা এইভাবে ক্ষীর করে দেখবেন, পাটিসাপটা পুরের জন্য দেখবেন খুব ভালো লাগে খেতে। বন্ধুরা আমার পাটিসাপটার পুর রেডি, এখন নামিয়ে নেবো আমি একটা প্লেটের মধ্যে।
বন্ধুরা আমি আবার ফিরে আসলাম, আর দেখুন কত সুন্দর হয়েছে ব্যাটারটা। আর আধ ঘন্টার মধ্যে আমি আবার অন্য কাজও সেরে নিয়েছি। এখানে দেখুন আমি পুর করে নিয়েছি, আমার 25 থেকে 30 মিনিট লেগেছে। আপনারা যতটা করবেন পুর, আপনাদের হয়তো কম বেশি সময় লাগতে পারে, যেহেতু পুর যতটা করবেন তার উপর নির্ভর করবে আপনাদের সময়টা। আর এখন আমি নিয়ে যাচ্ছি রান্নাঘরে, করবো ওগুলো। একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি বন্ধুরা, এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হতে দেবো, ততক্ষণে গরম হোক। আমি জল দেবো, ব্যাটারটা একটু ঘন লাগে তাই আর একটু জল দেবো। এর আগে আমি ব্যাটারটা করেছিলাম যখন দুধ দিয়ে পুরোটা করেছিলাম, এখন চেক করে দেখলাম একটু লাগবে জল, তাই একটু আবার দিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে নেবো আবার। রিফাইন তেল দিয়ে করবেন বন্ধুরা আপনারা পাটিসাপটা। আমি একটু কড়াইতে কলার ডগা কেটে নিয়ে রেখেছিলাম, এটা দিয়ে একটু ব্রাশ নিয়ে, ব্রাশটা নষ্ট হয়ে গেছে তাই এটা দিয়ে একটু তেল ব্রাশ করে নেব কড়াইয়ের গায়ে। কড়াইতে তেল ব্রাশ করে নিয়েছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারগুলো রেখেছিলাম যে ব্যাটার দিয়ে দেবো। আমি 1.5 হাতা মতন দিয়েছি বন্ধুরা। এবার ভালো করে হাতা দিয়ে ছড়িয়ে দেবো। এরকম ডাব্বু হাতা নেবেন, ডালের আমি ডাব্বু হাতা নিয়েছি। এভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন ভালোভাবে। আমি পুর দিয়ে দেবো এখন বন্ধুরা। আস্তে আস্তে ফোল্ড করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রংটা। ননস্টিক কড়াইতে করেছি, ভেবেছিলাম অন্য কড়াইতে করবো, কারণ অন্য কড়াইতে করলে অনেক সময় কি সম্ভাবনা থাকে ভেঙে যাওয়ার, উঠতে চায় না, লেগে যায়। তাই আমি ননস্টিক এই কড়াইটার মধ্যে করলাম। আপনাদের ননস্টিক কড়াই থাকে করবেন, নাহলে এমনি কড়াইতেই করবেন। একটু তেল ব্রাশ করে নিতে হবে কড়াইটা গরম হওয়ার পরে। হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
সেম একই প্রসেসে আমি কলার যে ডগাটা রেখেছিলাম কেটে, ওটা দিয়ে আবার সেম একই প্রসেসে তেলে ব্রাশ করে নেব। অনেকটা মনে হচ্ছে না ধোসার মতন। আর গ্যাসটা যখন করবেন বন্ধুরা আপনারা কমিয়ে করবেন, নাহলে আবার পুড়ে যেতে পারে। দিয়ে দেবো বন্ধুরা সেম একই প্রসেসে। একটু নরম নরম করেছি, এরকম নরম পুড়ে ভালো লাগে খেতে। আপনারা যদি মনে চায় একটু শক্ত করবেন, তারপর শক্ত করতে পারেন পুরটা। এখন আমি ফোল্ড করে দেবো একইভাবে যেরকম করেছিলাম আগেরটা। দু সাইড আস্তে আস্তে চেপে চেপে আস্তে আস্তে ফোল্ড করতে করতে যাব। এই সাইডগুলো ভালোভাবে চেপে দেবেন। ভাজা হয়ে এসছে প্রায়, আমি তুলে নেব বন্ধুরা। এখন আমি তুলে নেব। সেম আমি একইভাবে সব ভেজে নেব, ভেজে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, ফাইনালি আমার সব পুরো ভাজা হয়ে গেছে, রেডি। এখন গরম গরম সার্ভ করলেই হবে খাওয়ার জন্য। আর ভাজতে ভাজতে মেয়ে খেয়ে নিয়েছে, আমি একটু চেক করে দেখেছি সব ঠিক আছে কিনা, পুরো পারফেক্ট। আর মানে দারুণ হয়েছে, অসাধারণ, কি বলবো আপনাদেরকে। আপনারা একবার হলেও এই রেসিপিটি আমের, যেহেতু এখন আম প্রায় শেষের দিকে, আপনারা একবার হলেও রেসিপিটি করে দেখবেন। আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভিতরে, আর খেতে তো দারুণ, অসাধারণ, দারুণ হয়েছে। এখন প্রায় শেষের পথে, তাই আম থাকতে থাকতেই আপনারা একবার হলেও এই আমের এই পাটিসাপটা রেসিপিটি বাড়িতে করে দেখবেন, অসাধারণ লাগে, দারুণ লাগে খেতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধু, নতুন বন্ধু প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি যেইটুকুই হয়েছি সব আপনাদের ভালোবাসার জন্য। আপনারা এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আর লাইক কমেন্ট করবেন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, আপনারা ভিডিওকে স্কিপ করে দেখবেন না, ভিডিওটি পুরো দেখবেন। পুরো অংশ যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না যে ভিডিওর মধ্যে কি রয়েছে। আর আজকে বেশি আমি আর কথা বলবো না, এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। শুভরাত্রি, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।